বন্ধুরা, আজকের আলোচনা এমন একটি ওষুধ নিয়ে যা এই মুহূর্তে ভারতে আলোড়ন ফেলে দিয়েছে। এক ঝলকে এটি ভারতের দ্বিতীয় সর্বোচ্চ বিক্রীত ওষুধ, নাম Monjaro. So welcome to my YouTube channel সত্য সেলুকাস। আজকে এই ওষুধ সম্বন্ধে আমরা ডিটেলসে জানব, কিসের ওষুধ, কারা কারা নিতে পারে, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। চলুন, let's start. মনজারোর নাম বিশ্বাস করতে পারছেন? সেপ্টেম্বরে এই ওষুধটি বিক্রি হয়েছে 80 কোটি টাকার। কিন্তু কেন এই ওষুধ এত জনপ্রিয় হচ্ছে? এটি কি শুধু ডায়াবেটিস বা ওজন কমানোর সাধারণ ওষুধ, নাকি এর পেছনে আছে কোনো মায়াবী রহস্য? মনজারোর আসল জাদু লুকিয়ে আছে এর কার্যপ্রণালীতে। এটি আমাদের শরীরে দুটি গুরুত্বপূর্ণ গাট হরমোন GLP-1 এবং জিআইপির মতো কাজ করে। এর সবচেয়ে বড় কথা, এটি আপনার ক্ষুধা বা অ্যাপেটাইট কমিয়ে দেয়। ক্লিনিক্যাল স্টাডিজ বলছে, সঠিক ডায়েট ও এক্সারসাইজের সঙ্গে এই ইঞ্জেকশন নিলে রোগীরা তাদের শরীরের 15 থেকে 22% অবধি ওজন কমাতে পেরেছেন। ভাবুন একবার, আপনি মোটাপা আর ডায়াবেটিস দুটো সমস্যারই সমাধান পাচ্ছেন একটি মাত্র সাপ্তাহিক ইঞ্জেকশনে। তবে মনে রাখবেন, মনজারো কোনো ওভার the counter ওষুধ নয়, এটি একটি প্রেসক্রিপশন নির্ভর ওষুধ। কাদের জন্য ওষুধ? টাইপ 2 ডায়াবেটিসে ভোগা প্রাপ্তবয়স্করা, যাদের অন্যান্য ওষুধে কাজ হচ্ছে না, অথবা যাদের বিএমআই 30 বা তার বেশি, স্থূলতা, কিংবা 27 বা তার বেশি, কিন্তু সঙ্গে উচ্চ রক্তচাপ বা অন্য কোনো ওজন সম্পর্কিত সমস্যা আছে, তারা এই ওষুধটা নিতে পারে। ব্যবহারের নিয়ম কি না, এটি সপ্তাহে মাত্র একবার চামড়ার নিচে ইঞ্জেকশন দিতে হয়। ডাক্তাররা সাধারণত 2.5 মিলিগ্রাম দিয়ে শুরু করেন এবং ধীরে ধীরে 4 সপ্তাহ পর পর ডোজ বাড়িয়ে 15 মিলিগ্রাম পর্যন্ত যেতে পারে। এই ধীরে ধীরে ডোজ বাড়ানো অত্যন্ত জরুরি, যাতে পেটের সমস্যাগুলো কম হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ, ডাক্তাররা বেশ কিছু গুরুত্বপূর্ণ সতর্কতার কথা বলেছে। গর্ভবতী মহিলাদের জন্য এটি একেবারেই নয়। যদি আপনার বা আপনার পরিবারের কারো থাইরয়েড ক্যান্সারের ইতিহাস থাকে, তবে এই ওষুধ থেকে দূরে থাকতে হবে।
যে কোনো ওষুধেরই একটি পার্শ্ব প্রতিক্রিয়াও আছে, তেমনি মনজারোরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন বমি বমি ভাব, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য। এগুলো সাধারণত ডোজ বাড়ানোর সময় বেশি দেখা যায়, বেশিরভাগ ক্ষেত্রেই হালকা হয়। তবে যারা ইনসুলিন বা অন্য ডায়াবেটিসের ওষুধ খান তাদের ডোজের পরিবর্তন লাগতে পারে, কারণ Monjaro রক্তে শর্করা কমিয়ে দেয়, ফলে হাইপোগ্লাইসেমিয়া বা অতিরিক্ত শর্করা কমে যাওয়ার ঝুঁকি থাকে। ডাক্তাররা সবসময় আপনাকে প্যানক্রিয়াটাইটিস বা অগ্নাশয় প্রদাহ বা গলব্লাডারের রোগের লক্ষণগুলোর উপর নজর রাখতে বলবেন। তাই ওষুধ চলাকালীন নিয়মিত ডাক্তারের সঙ্গে যোগাযোগ রাখা অত্যন্ত প্রয়োজনীয়। Monjaro নিঃসন্দেহে ডায়াবেটিস ও স্থূলতার চিকিৎসায় এক নতুন দিগন্ত খুলেছে। এর আকাশ ছোঁয়া বিক্রি প্রমাণ করে এটি বহু মানুষের জীবনে পরিবর্তন আনছে। কিন্তু মনে রাখবেন, এটি একটি শক্তিশালী চিকিৎসা। তাই কোনো বন্ধুর কথায় বা বিজ্ঞাপন দেখে বা আমার ভিডিও দেখে ডাক্তারের পরামর্শ ছাড়া অবশ্যই এটা ব্যবহার করবেন না। আপনার স্বাস্থ্য আপনার হাতে, সচেতন থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও আমি নিয়ে আসতে থাকবো। Thank you, tata, bye bye.